ইয়া আল্লাহ, আমাদের আর বৃষ্টি লাগবে না। এখন বনে বাজারে সমুদ্রে ওই বনাঞ্চলে ওই যেখানে জমি আছে ওইদিকে নিয়ে যান, পাহাড়ের উপর নিয়ে যান, দয়া করে আমাদেরকে আর বৃষ্টি দিবেন না। সাহাবী বলেন, আল্লাহ রাসূল তখন হাত নামান নাই, মেঘ সব সরে গিয়ে একবারে কড়া রৌদ্র উঠে গেল। আমরা কড়া রৌদ্রের মধ্যে বাড়ি ফিরলাম।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
জমি শুকিয়ে গেছে, এখানে কোনো বৃষ্টি নাই, ঘাস নাই, আমাদের পশুগুলো শুকিয়ে একেবারে মৃতপ্রায় হয়ে গেছে, আমাদের খেজুর গাছগুলো মরে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না একটু বৃষ্টির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মিম্বরে দাঁড়ানো, আর বারবার বলার কারণে, ওই সাহাবী বলার কারণে আল্লাহ রাসূল সাথে সাথে হাত তুললেন। রাসূলের গায়ে একটা বোরদা চাদর ছিল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করলেন, ওই চাদরটা খসে এসে রাসূলের কাঁধে দুই দিক থেকে পড়ে গেল। সাহাবী বলেন, হাত্তা রাইনা বায়াদা ইবতাইহি, আল্লাহ রাসূলের বগলের শুভ্র অংশগুলো আমরা দেখতে পেরেছি। আল্লাহ রাসূল এত উঁচু করে হাত উঠালেন মিম্বরে দাঁড়িয়ে আর দোয়া করতে থাকলেন, আল্লাহুম্মা আনজিল আলাইনা গায়সান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দারিন আজিলান গায়রা আজিলিন রাইসিন মুমরিন নাবাত, আল্লাহুম্মা ইসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানজিল রাহমাতাকা ওয়াহি বালাদাকাল মাইয়িত। এটা হলো বৃষ্টি না হলে এই দোয়াটা করবেন, বৃষ্টি হওয়ার জন্য দোয়া। সহিহ বুখারী হাদিস। আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা হে আল্লাহ, আনজিল আলাইনা, আমাদের উপর বর্ষণ করেন, গায়সান মুগীসান মারিয়ান মুরিয়ান, এমন বৃষ্টি যেন আমরা পরিতৃপ্ত হয়ে যাই, নাফিয়ান গায়রা দারিন, উপকারী বৃষ্টি দিবেন, ক্ষতিকর বৃষ্টি দিবেন না। এসিড বৃষ্টি দিলে তো আমরা সবাই মরে যাব, সুতরাং আপনি আমাদের জন্য উপকারী বৃষ্টি দেন। নাফিয়ান গায়রা দারিন আজিলান গায়রা আজিলিন, খুব তাড়াতাড়ি দেন, দেরি করিয়েন না, এখনই দরকার। আজিলান গায়রা আজিলিন রাইসিন মুমরিন নাবাত, এমন বৃষ্টি দিবেন যেন ঘাসে ঘাসে মক্কার সমস্ত জায়গাগুলো ভরপুর হয়ে যায়, মদিনার জায়গাগুলো ভরপুর হয়ে যায়। সাহাবী বলেন, রাসূল তখন হাত নামাননি, শেষ করতে পারেন নাই। যে সময় রাসূল বক্তৃতা শুরু করছিলেন, কড়া রৌদ্র, রৌদ্রের মধ্যে দাঁড়ানো যায় না, কিন্তু আল্লাহ রাসূলের দোয়া শুরু থেকে হঠাৎ করে আকাশে বৃষ্টি জমতে শুরু, মেঘ জমতে শুরু করলো, আর ওই হাত নামানোর আগেই প্রবল বর্ষণ শুরু হয়ে গেল। আর এই বর্ষণ চললো টানা এক সপ্তাহ। কয়দিন চলছে? এক সপ্তাহ। তাহলে দোয়া করতে দেরি আর বৃষ্টি আসতে দেরি নাই। এটা হলো ডাইরেক্ট অ্যাকশন। এটা আপনাদের জীবনে হয়, কিন্তু আপনারা রেকর্ড রাখেন না। এরকম অনেক দোয়া আপনারা করেছেন, দোয়া করার আগেই আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, কিন্তু আপনারা রেকর্ড করেন না। আপনারা নিজেদেরকে বুজুর্গ মনে করেন না, মনে করেন আমি তো পাপী, আমার দোয়া তো আল্লাহ কবুল করেন না। ও মুসলিমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আপনার তো কবুল করেন না কেন?
যে কোনো বান্দার ডাকেই আল্লাহ তাআলা কবুল করেন, আপনার দোয়াটা কেন কবুল করবেন না? এভাবে চলছে কতদিন বললাম? এক সপ্তাহ। এক সপ্তাহ পরে আবার ওই সাহাবী, যে সাহাবী বৃষ্টি চাইছিল, উনি আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, এটা কি কথা? একটা না এক সপ্তাহ বৃষ্টি, এক সেকেন্ডের জন্য কোনো বৃষ্টি বন্ধ নাই। আমাদের গরু ছাগল তাঁবু যা ছিল সব ভাসাইয়ে নিয়ে যেতেছে। আল্লাহর ওয়াস্তে আল্লাহ তাআলার কাছে বলেন আর বৃষ্টি লাগবে না। রাসূল আবার পরের জুমায় মিম্বরে দাঁড়ানো, লোকটি ঢুকলো আর বৃষ্টি বন্ধের জন্য আল্লাহ রাসূলের কাছে বললো। আল্লাহ রাসূল আবার আগের মতো হাত তুললেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা আনজিল হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আনজিল আলাল উয়ুনি ওয়াল আকামে ওয়াল আবারে ওয়া মানাবিতিশ শাজার। ইয়া আল্লাহ, আমাদের আর বৃষ্টি লাগবে না। এখন বনে বাগারে সমুদ্রে ওই বনাঞ্চলে ওই যেখানে জমি আছে ওইদিকে নিয়ে যান, পাহাড়ের উপর নিয়ে যান, দয়া করে আমাদেরকে আর বৃষ্টি দিবেন না। সাহাবী বলেন, আল্লাহ রাসূল তখন হাত নামান নাই, মেঘ সব সরে গিয়ে একবার কড়া রৌদ্র উঠে গেল, আমরা কড়া রৌদ্রের মধ্যে বাড়ি ফিরলাম।
সুবহানাল্লাহ।
তাহলে দোয়া দেরি হয় না, দোয়া সাথে সাথেও কবুল হয়।
হায়।
আপনি টেনশন করেন কেন? দোয়া কবুলের মালিককে একমাত্র আল্লাহ। দেখেন আল্লাহ রাসূলের সব দোয়া একসাথে কবুল হয় নাই। আল্লাহ রাসূল একটা দোয়া চাইতেছিলেন, কি দোয়া করতেছিলেন? আল্লাহ আপনি হয়তো উমরকে না হয় আবু জেহেলকে, হয়তো উমরকে না হয় আবু জেহেলকে কি বানিয়ে দেন, ইসলামের খাদেম বানিয়ে দেন। এই দোয়াটি 3 বছর থেকে 2 বছর থেকে 3 বছর টানা আল্লাহ রাসূল করতেছিলেন। আল্লাহ তাআলা হযরত উমরকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। একদিনে করে নাই, 3-4 বছর টানা দোয়া করার পর আল্লাহ তাআলা কবুল করেছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দোয়া করে গেছিলেন, এটা 3000 বছর পরে বাস্তবায়ন হয়েছে।
আল্লাহ।
হযরত ইব্রাহিম দোয়া করেছিলেন কি? রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। হে আল্লাহ, আপনি আমার বংশধর থেকে, আমাদের মধ্য থেকে একজন নবী পাঠাবেন যিনি মানুষদেরকে কোরআন শিক্ষা দিবে, আয়াত শিক্ষা দিবে, আপনার হিকমত শিক্ষা দিবে, এমন একজন নবী আমার বংশ থেকে দেন। এই নবীটাকে বলেন তো দেখি?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করেছে 3000 বছর আগে, আর 3000 বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
আল্লাহ।
হতাশ হয়েছেন ইব্রাহিম।
যেটা
তা আপনি কেন একদিন দোয়া পরে আর দ্বিতীয় দিন দাওয়াত দিয়ে হুজুরকে তারপর হতাশ হয়ে যান? হুজুরও 2 নম্বর, আমিও 2 নম্বর।
তার মানে ওরা আল্লাহ তাআলার উপরে যে তাওয়াক্কুল, ভরসা, এটা আমাদের নাই। কথা ঠিক কিনা বলুন? সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। করতে সারা জীবন দোয়া করে গিয়েছেন, কবুল হয়েছে কখন? একেবারে বৃদ্ধ বয়সে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা, আমার রাসূলেরা, আমার ফেরেশতারা সুসংবাদ নিয়ে ইব্রাহিমের বাড়ি পৌঁছলেন। ক্বালু সালামা, তারা গিয়ে বলল আসসালামা। আলেম ওলামারা বলতেন সালামা, এটার চেয়ে সালামুন এটা শক্ত বেশি, এটা মুবতাদা, এটা নাকেরা। এজন্য বলছেন যে হযরত ইব্রাহিম জবাবে কি বললেন? কালা সালামুন, তিনি বলছেন সালামুন, সালামুন ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ। অতঃপর সময়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা বড় সুন্নাহ ছিল, কোন মেহমান আসবে আর বাড়ি থেকে না খেয়ে যাবে, এটা ইব্রাহিমের সুন্নাহ নয়। আমরা অনেকে কি করি জানেন, মেহমান বাড়িতে আসার পর প্রস্তুতি নিতে অনেক সময় কাটাই দেয়, এটা কখনো করবেন না। অন্তত হালকা যা আছে তা তাড়াতাড়ি উপস্থিত করবেন। কখনো জিজ্ঞেস করবেন না কিছু খাইবেন নি, খিদা আসেনি, নাস্তা আনবনি। এরকম কোন বাড়িতে আপনারা গেছেন কিনা জীবনে? মনে আছে তো? গেছেন কিনা? কথা বলে না, গেছেন না? অনেক লোকের বাড়িতে মেহমান হইতো, আমরা গেলে যে হুজুর কিছু আনবো, কিছু খাইবেন, এইভাবে কাউকে প্রশ্ন করা এটা চরম একটা বেয়াদবি। কারণ যদি উনি শরীফ মানুষ হয়, ভদ্র মানুষ হয়, তিনি কিন্তু বলবেন না প্রয়োজন নাই, কিন্তু আসলে ওনার প্রয়োজন আছে, আপনাকে কষ্ট দিতে চান না। সুতরাং আপনার কাজ হলো যা আছে তা তাড়াতাড়ি উপস্থাপন করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কারা এসেছে? রুসুলুনা। আল্লাহ বলছেন আমার রাসূলেরা, মানে ফেরেশতারা এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিনতে পারেন নাই, সুন্দর সুদর্শন যুবক, বেশ কয়েকজন এসেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এত খুশি, আমার বাড়িতে আজকে বড় বড় মেহমান আসছে, তাড়াতাড়ি গিয়ে কচি গরুর বাছুরের গোশত ভুনা করে ফ্রাই করে ট্রেতে করে নিয়ে এসেছেন, খান, এটা আপনাদের জন্য উপহার। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো ফেরেশতাদেরকে আপ্যায়ন করতেছেন, তিনি তো জানেন না এরা যে ফেরেশতা। ফেরেশতারা বড় বিপাকে বললেন, বলতেও পারতেছেন আমরা ফেরেশতা, আর খাবার খাচ্ছেন না, এই জন্য উনি খুব রাগ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল্লাহ তাআলা বলছেন ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিজ। এই যে দেখেন, ফামা লাবিসা, দেরি করেন নাই, সাথে সাথেই যত দ্রুত সম্ভব বুনা গরুর গোশত হাজির করলেন। তো গরুর গোশত বুনা করে খাওয়া এটা কাদের সুন্নাত বলেন? এটা কাদের সুন্নাত? নবীদের সুন্নাত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গরু ভুনা এনে তার প্রিয় খাদ্যটা প্রিয় মেহমানদের জন্য নিয়ে এসেছেন। সুতরাং গরুর গোশত ফ্রাই করে খাওয়া, কালা ভুনা খাওয়া, এটা কাদের সুন্নাত? নবীদের সুন্নাত। ফামা জাআ বিইজলিন হানিজ ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া আওজাসা মিনহুম খিফা। যখন দেখলেন ফেরেশতারা এখানে হাতই লাগাচ্ছেন না, কেমন যেমন একটু অ্যাভয়েড করে যাচ্ছেন, তখন তিনি একটু ভয় পেয়ে গেলেন, কিরে আমার বাড়িতে তো হাজার হাজার মেহমান আসে, আমার জীবনে কত মেহমান বিদায় করলাম, কোনো মেহমান তো এরকম পাই নাই, আমি খাবার সামনে দিয়েছি অথচ স্পর্শ করে নাই, এই মেহমানগুলি মনে হয় একটু অন্য টাইপের, সন্দেহ হলো আর কি, এগুলো মনে হয় সাধারণ কোনো মেহমান না, ভিন্ন টাইপের মেহমান, এরকম মেহমান তো আমার হাতে আর কখনো পড়ে নাই। তখন ওরা বুঝে গেছে ফেরেশতারা যে আমরা যে ফেরেশতা এটা তো হযরত ইব্রাহিম চিনতে পারে নাই, মনে করছে আমরা গতানুগতিক কোনো মেহমান, এই জন্য খানা এসেছে, খাচ্ছি না বলে উনি অসন্তুষ্ট, সুতরাং আমাদের পরিচয় আত্মগোপন করার আর সুযোগ নাই, আমরা আমাদের পরিচয়টা দিয়ে দিই। এই কাজটা আমরা অনেকে করি না। আমরা টেলিফোনে কথা বলার সময় কি করেন? হ্যাঁ বলতে থাকেন, আমি অমুক, কোনো পরিচয় না দিয়ে সমানে বলে যাচ্ছি। আরে টেলিফোনে কি ভাই আপনার ছবি দেখা যায়? তখন অনেকক্ষণ পরে দিয়ে ভাই আপনি কে? এখন কি বলে জানেন? হ্যাঁ আপনি আমার এত কোনো চিনেন না, আমাদের তো ভুলে গেছেন, আপনারা অনেক বড় হয়ে গেছেন। আর এক ফিরিস্তি। তারপর ওখানে উনি কি বলার দরকার ছিল, ভাই আমি অমুক, এটা পরিচয় দিয়ে কথা বলা, এটা হলো ফেরেশতাদের সুন্নাত, নবীদের সুন্নাত। দেখেন এখন ফেরেশতারা তখন বুঝছে যে না এইভাবে তো চলবে না, নিজেদের নিজেদের পরিচয়টা দিয়ে দিচ্ছে। দয়া করে কোথাও ফোন করলে, পরিচিত জনের কাছে ফোন করলেও ফোন করে নামটা বলবেন, আমি অমুক আপনাকে বলছি, তাহলে উনি আর পেরেশানির মধ্যে থাকে না। আপনার সাথে কি ধরনের বাক্য প্রয়োগ করা দরকার সেই মানে তিনি তখন কথা বলা শুরু করবেন, ওনাকে পেরেশানির মধ্যে ফালাবেন না। ফেরেশতারা বলছেন, কি বলছেন? ক্বালু লা তাখাফ, বললেন, মানুষের চেহারার দিকে তাকালে বোঝা যায় না ভয় পাইছে কিনা, আনন্দ হয়েছে কিনা, আতঙ্কিত কিনা, চেহারার দিকে দেখলে বোঝা যায় তো। ফেরেশতারা হযরত ইব্রাহিমের চেহারার দিকে দেখে বুঝে গেছেন না উনি তো ভরকে গেছেন, টেনশনে আছেন, এত বড় একজন নবী, ওনাকে এইভাবে পেরেশানিতে ফালানো ঠিক না। বলেন যে হুজুর আপনি ভয় পাবেন না, লা তাখাফ ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা মূলত লূতের বাড়িতে যাব, ওদেরকে শাস্তি দেওয়ার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। পথে শুধুমাত্র একটা স্টপেজ দিয়ে গেলাম, প্রথমে একটা সুসংবাদ আপনাকে জানাইয়া গেলাম। সুসংবাদটা হলো আল্লাহ তাআলা আপনাকে বাচ্চা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? বর্ণনায় এসেছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রথম সন্তানের পিতা হয়েছেন তখন তার বয়স 80। 80 বছর বয়সে সন্তানের পিতা হওয়া এটা তো একটা অত্যাশ্চর্য বিষয়, ঠিক না? এখন দেখেন আল্লাহ তাআলা বলছেন ওয়া ইমরাতুহু কাইমা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। এই অভ্যাস আছে না নাই? মেহমান আইলে বেড়ার কাছে এসে দাঁড়ায়া, হ্যাঁ কান লাগে কি কয় শোনার অভ্যাস মায়েদের আছে না? এটা নতুন কিছু না তো, এটা খারাপ করে দেখার সুযোগ নাই। হযরতে সারা নিজে বেড়ার কাছে দাঁড়ায়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ফেরেশতারা কি কথা কয় এটা একটু কান লাগিয়ে শুনছে। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইমরাতুহু কাইমা, আর তার স্ত্রী সারা সেখানে দাঁড়িয়ে ছিলেন।
ফাদাহিকাত, উনি হেসেই ফেললেন। ওকে যে আপনার বাচ্চা হবে, বুড়া বয়সে বাচ্চা হবে, এই কথাগুলো হাসি এনে নেন, কারণ ওর তো এই ফিটনেস নাই। হযরত সারা হাসতে শুরু করলেন। ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। ফেরেশতারা বললেন, হাসবেন না, আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, বিশ্বাস করে আল্লাহ তাআলা আপনাকে একটা সন্তান দিবেন, এটার নাম ইসহাক। নাম রাখেন, সন্তান আর আগে সন্তানের নাম। সুবহানাল্লাহ বলবেন না? সন্তান আসে নাই, হয় নাই, হবে সুসংবাদ দিয়ে বাচ্চার নাম পর্যন্ত কে রাখছে?
ফেরেশতারা।
না না, আল্লাহ রাখছেন। ফেরেশতারা বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা ছেলেদের নামও নামকরণ করে দিচ্ছেন। একটা ছেলে হবে, ওই ছেলের নাম হবে ইসহাক। সুবহানাল্লাহ। আর এটাই না, বহুদিন ধরে দোয়া করছেন তো, ওই দোয়ার আরেকটা ফসল ছেলের পরে যে নাতি হবে, ওই নাতিটার নাম ইয়াকুব।
সুবহানাল্লাহ।
শুধু আপনার ছেলে দিয়ে শেষ করবে না, ওই ছেলেটা আবার বাঁঝা হবে না, ওই ছেলের পরে আরেক নাতি হবে, ওই নাতির নাম হবে ইয়াকুব। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো আল্লাহ তাআলা দোয়ার অ্যাকশন দেখেন, আমরা দোয়া করে ক্লান্ত হয়ে যাই। এতদিন সন্তান দেয় না, এখন সন্তানের পরে সন্তানের নাম তো রাখছেই রাখছে, নাতির নাম পর্যন্ত বলে দিচ্ছে। অন্য আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইয়াকুব নাফিলাতাল লাক, ইয়াকুব হলো তোমার জন্য নফল বোনাস। আসল হলো ইসহাক, আর বোনাস হিসেবে তোমার নাতি ইয়াকুবকে দিয়ে দিয়েছি। ওয়া ইয়াকুব নাফিলাতাল লাক। আল্লাহর কাছে দেওয়ার মতো জিনিস আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা কি গরিব?
জি না।
আপনি চাইতে অসুবিধা, চাওয়ার জন্য ক্লান্ত হয়ে যান কেন? হাদিস সহিহ বুখারীতে আছে। আল্লাহ রাসূল বলেন, যে দোয়াটা দুনিয়ায় কাজে লাগে না, এটা আল্লাহ তাআলা আখিরাতে রফে দারাজাতের জন্য রেখে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীরই আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া দেন, যেই দোয়াটা আল্লাহ তাআলা কখনো হাত ফিরিয়ে দেন না। নবী চাওয়া মাত্রই ওই দোয়াটি অবশ্যই অবশ্যই কবুল হবে, অন্যগুলো হোক না হোক, একটা দোয়া লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, একটা মুস্তাজাবা দাওয়াত থাকে, এটা আল্লাহ তাআলা কখনো হাত ফিরিয়ে দেন না। সব নবীরা দুনিয়ায় এই দোয়া চাওয়া শেষ করে ফেলছে। আমি নবী মুহাম্মদ এই দোয়া চাওয়াটা রেখে দিছি আল্লাহ তাআলার কাছে, আখিরাতে আমি এই দোয়াটা চাইব। আপনারা কি শুনবেন এই দোয়াটা কি?
জি।
এই দোয়াটা কি শুনবেন?
জি।
একটা দোয়া রেখে দিছি, এই দোয়া আমি মুহাম্মদ করি নাই। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যখন বলবেন এটা জাহান্নামী, ওইটা জাহান্নামী, ওইটা জাহান্নামী, আমি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করবো, ইয়া আল্লাহ, আমার কোনো উম্মতকে জাহান্নামে নেওয়া যাবে না।
আল্লাহ।
আমি শাফাআতের দোয়া চাইবো আল্লাহ তাআলার কাছে। এটা আমি রেখে দিয়েছি, ইদ্দাখারতু, এটা আমি রেখে দিয়েছি আখিরাতে শুধু আমার উম্মতের জন্য এই দোয়াটা আমি আল্লাহ রাসূল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কি মহব্বত করে দেখেন, সমস্ত নবীরা তো দোয়া শেষ করে ফেলেছে দুনিয়ায়, আল্লাহ রাসূল দেখেন কেমন জায়গার জন্য কেমন দোয়া রেখে দিয়েছে। সেটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।